বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Nasrin Ahmed. অনেক দিন পরে আবার আপনাদের মাঝে একটা ব্লগ নিয়ে চলে আসলাম। যদিও ব্লগটা অত বড় না, ছোটই, কারণ এখন বেশি একটা বড় ব্লগ করি না, ছোট ছোটই করি। এর মাঝে আজকেরটা একটু বেশি বড় আর কি। তো বন্ধুরা, আমরা চার বন্ধু হঠাৎ করে প্ল্যান করলাম যে আমরা কুরবানির ঈদ আগে আসো আরেকবার দেখা করি, কারণ কয়দিন পরে কুরবানির ঈদ, হয়তো বা আমাদের আর দেখা হবে না বা ঝামেলার মধ্যে সবাই থাকবে কোরবানির ব্যস্ত নিয়ে। তো এইভাবে বন্ধুরা আমাদের প্রোগ্রাম হয় হুটহাট, চলো আজকে চলে যাই, গ্রুপে লেখা হয় আর আমরা চলে যাই। তাই আর কি বন্ধুরা, আমরা চার বন্ধু মিলে চলে গিয়েছিলাম। সেটা হলো নারায়ণগঞ্জ আলমাস পয়েন্টের। তো আমরা দশতলায় শেফ টেবিলে গিয়েছিলাম। ওখানে গিয়ে চার বন্ধু ভীষণ আড্ডা দেব, অনেক মজা করব এবং কিছু না কিছু খাবো। তো খাবারের মেনুগুলো আপনাদের দেখাচ্ছি, আপনারা একটু দেখেন। আপনাদের দেখানোর জন্যই আসলে আমার ভিডিওটা করা। এই খাবারগুলো বন্ধুরা গ্রাম হিসাবে বিক্রি হয়, 99 এক গ্রাম পয়সা। তো আসলে আমি ওভাবে আপনাদের রিভিউ দিতে চাচ্ছি না, আপনাদের একটু দেখাতে চাচ্ছি। আপনারা গেলেই ওখানে খেলেই আপনারা বুঝতে পারবেন খাবার কতটা ভালো। এখানে আইটেম আসলে অনেক ধরনেরই পাওয়া যায়, অনেক ধরনের খাবারই এখানে আছে, যার যেটা পছন্দ সেইভাবেই খেয়ে নিতে পারেন। তো আমাদের ওখানে উদ্দেশ্য যাওয়া যে আমরা একটু বসে সবাই মিলে আড্ডা দেব, কারণ আমাদের দেখা সাক্ষাৎ অনেক দিন পর পর হয়ে যায়, 8 দিন 15 দিন এই দেরিতে হয়ে যায়। তো এই আর কি। তো আমরা তো তিন বন্ধু বন্ধুরা চলে এসেছি অনেক আগেই। তো আমাদের ফাইমা মিলির আসতে একটু দেরি হয় বরাবরের মতন, সে আসার একটু দেরি হয়। তা আমরা গল্প করছি, ফাইমা মিলি অবশেষে চলে এসেছে বন্ধুরা, একদম মার্কেটিং টার্কেটিং করে। তো অবশেষে বন্ধুরা আমরা এখন কি খাবো, ফাইমা মিলি তো চলে এসেছে, কি খাওয়া যায়। তো এর আগে আপনাদের আবার একটু ঘুরে খাবার টাবার দেখাচ্ছি কি কি পাওয়া যায়। আমি সম্পূর্ণটা বন্ধুরা ঘুরিনি, আমি সম্পূর্ণটা ঘুরেছি কিন্তু ভিডিও খুব একটা করিনি, মাঝে মধ্যে একটু করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো অবশেষে ফাইমা মিলি আপা অর্ডার দিতে গেল। আজকে মনে হয় আমাদের কি খাওয়াবে তারা জানি না, তো সে খাবার অর্ডার দিতে গেছে, খাবার না হবে তারপর আমরা খাবো। তো এই আর কি, আপনাদের দোকানটা একটু দেখালাম। সম্ভবত অ্যারাবিয়ান খাবার আমাদের অর্ডার দিয়েছে। এটা না, এটা হলো বন্ধুরা যে 99 পয়সা গ্রাম আপনাদের দেখালাম, সেটা থেকে নেওয়া আর কি। আপনারা যেটা খুশি সেটা নিতে পারেন, নিয়ে তারপরে যা হয় কত গ্রাম তারপরে আপনারা সেই টাকাটা সেই অনুযায়ী দিবেন। তারপরে বন্ধুরা আমাদের খাবার অবশেষে চলে আসলো। আর এক একজনের এক এক আইটেমের খাবার আমি আমার মতন পছন্দ করে নিয়েছি। অ্যারাবিয়ান খাবার আমরা আজকে খাবো, আমি আর ফাতেমা আর ফারজানা আর মিলি খাবে অন্য ধরনের খাবার। তা আমাদের খাবারটাই আপনাদের সাথে শেয়ার করলাম, অ্যারাবিয়ান খাবার। তো আমাদের আজকের ভিডিওটা বন্ধুরা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু লাইক কমেন্টস করে জানাবেন। যদিও ভিডিওটা আমি খুব একটা বড় করিনি, যতটুকু পেরেছি আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য। তো অবশেষে দেখলাম ভিডিওটা বন্ধুরা চলে আসতে আসতে শেষ পর্যায়ে। তো কী আর বলবো, সবাই ভালো থাকবেন, ঘুরে আসবেন আমাদের নারায়ণগঞ্জে আলমাস পয়েন্টের ১০ তলায়, খুব ভালো। এই আর কি, আল্লাহ হাফেজ।